নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময় আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বেরিয়ে পড়েছিলাম মুন্সিরহাটের উদ্দেশ্যে। মুন্সিরহাটে একটি নতুন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, মা দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে এই মন্দিরটি তৈরি। আর আমি এখন বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। বাইক নিয়ে পুরাসের পোল ক্রস করেই আমি চলে গেলাম মুন্সিরহাটে। মুন্সিরহাটে এখানে কি করে আসবেন? মুন্সিরহাটে হাওড়ার দিক থেকে আসলে এটি চারমাথা মোড় থেকে ডান দিকে পড়বে। আর আপনি যদি জয়নগর থেকে হাওড়ার দিকে যান তাহলে চারমাথা মোড় থেকে বাঁ দিকে পড়বে। আর এই এটি মুন্সিরহাটে ঠিক লোকনাথ বাবাটা মন্দির যে আছে, লোকনাথ বাবার মন্দিরটা ঠিক ক্রস করার পরেই এই মন্দিরটি পড়বে। এটা যাকে জিজ্ঞেস করবেন এখন এটা নবনির্মিত এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা এখানে আসতে পারেন, খুব ভালো লাগবে। এটি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি এই মন্দিরটি। এটি মেন রাস্তা থেকে একটুখানি আসলেই এই মন্দিরটি পড়বে। দেখুন, আমরা সন্ধেবেলা গিয়েছিলাম, তাই আলো আলো জ্বললে মনে হচ্ছে যেন এটা দক্ষিণেশ্বরের মন্দির লাগছে। পুরোটাই দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। আর এর পাশেই একটা শিব মন্দির হবে, দুশো আড়াইশো ফুটের মতো একটি শিব মন্দির হবে, তারও প্রাণ প্রতিষ্ঠিত হয়েছে, তারও কাজ চলছে এখানে। আর এখন আমি মন্দিরে মায়ের দর্শন করে নেব। চলুন আমরা এগিয়ে যাই, গিয়ে মায়ের দর্শন করে নেব। এবার সিঁড়ি দিয়ে উঠেই ওপরে মায়ের দর্শন। তখন পূজা চলছিল, আমরা সন্ধ্যের সময় গিয়েছিলাম, তখন পূজা হচ্ছিল। দেখুন সেই মায়ের, দক্ষিণেশ্বরের মায়ের সেই অপরূপ মুখ, দক্ষিণেশ্বরের মায়ের আদলে তৈরি এই কালী মন্দির। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে মাকে। যেহেতু সেইমাত্র পুজো হয়েছে, যেহেতু সেইমাত্র পুজো শেষ হয়েছে, এদিকে প্রসাদ দেওয়ার কাজও চলছিল, তাই আমরা প্রসাদ নিয়ে নিয়েছিলাম। প্রসাদ নিয়ে খেয়ে বাড়ির দিকে রওনা।